হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়েছেন, সদকা করলে সম্পদ কমে না। কোনো অন্যায়কারীর ভুল ত্রুটি ক্ষমাকারীর সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। আর যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয়ী হয়, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেয়। হযরত আবু কাবশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিনটি বিষয়ে আমি কসম খেয়ে বলছি, উহা উত্তম রূপে তোমরা স্মরণ রাখিও। তন্মধ্যে প্রথমটি হলো, সদকা করার কারণে কোনো বান্দার সম্পদ কমে যায় না। দ্বিতীয়টি হলো, যে ব্যক্তির উপর জুলুম করা হয় আর সে উহার উপরে সবর করে, আল্লাহ তাআলা সবর করার কারণে তাহার সম্পদ বৃদ্ধি করে দেয়। তৃতীয় নাম্বার হলো, যে ব্যক্তি মানুষের নিকট ভিক্ষার দরজা খোলে, আল্লাহ তাআলা উহার উপর অভাবের দরজা খুলিয়ে দেয়। এইরকম ইসলামী কাহিনী ও দোয়া জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।